পূরণ করবেন। আমরা বাবার চরণে সবাই।
Welcome to Sonakhali. তো বন্ধুরা,
अरे कहना क्या चाहते हो?
ভগবান দাস বাবাজির বাৎসরিক অনুষ্ঠান, যেটি বকুল কুঞ্জের মেলা নামে পরিচিত, তো সেই মেলার ভিডিও দেখাবো বলেই চলে এসেছি তোমাদের কাছে আবারও একটি নতুন ব্লগ নিয়ে।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकल।
তো দেখো বন্ধুরা, এই যে মাঠ, এই মাঠ জুড়ে বসেছে কিন্তু সেই বকুল কুঞ্জের মেলা। তো আমি তোমাদেরকে এবার মূল যে মঞ্চ, যেখানে বাতাসা ছড়ানো হচ্ছে, মন্দির রয়েছে, সেই দিকে নিয়ে যাব। রাস্তার অন্য এক সাইড দিয়ে ঢুকেছিলাম, তাই এই মেলার মধ্য দিয়েই কিন্তু মূল জায়গাকে যাওয়া হবে, অর্থাৎ মন্দিরকে যাওয়া হবে। তো দেখো পুরো মাঠ জুড়ে মেলা বসেছে আর আমি ধীরে ধীরে এগিয়ে চলেছি।
रोम रोम भाइयों।
কত ভ্যারাইটিস নতুন নতুন সব জিনিস মেলায় এসেছে, বিক্রি চলছে। তো দেখো অনেক মানুষ কিন্তু এখানে ভিড় করেছে। আর এই যে মূল গেট, এই গেট দিয়ে কিন্তু আমরা ভেতরে যাব। তো ভিডিওটা পুরো দেখতে থাকো, দারুণ একটা ভিডিও। আর যারা এখনও মেলা দেখতে আসোনি তারা কিন্তু চলে আসো এখানে। মেলাটা চলবে বৃহস্পতিবার পর্যন্ত আগামী। দেখো এইখানে পপকর্ন বিক্রি হচ্ছে, মানে ভুট্টার দোকান। এইদিকে আরও অন্যান্য সব দোকানগুলো বসেছে, জুতোর দোকান। আর এখানে অনেক বট গাছ ফাছ রয়েছে, যে একটা ঢোল এসব বিক্রি হচ্ছে, বাচ্চাদের সব খেলনা জিনিস। তো এই ভিড়ের মাঝ দিয়েই কিন্তু এগিয়ে চলেছি আর তোমাদেরকে দেখাবো। দেখো এদিকে ধামা কুলো এসব বিক্রি হচ্ছে। আর সকলেরই হাতে প্রায় বাতাসা রয়েছে এবং এখানে বাতাসা বিক্রি হচ্ছে, সেটাও তোমাদেরকে দেখাবো। ওই দেখো, এই দেখো সব বাতাসা ছড়াতে এসেছিলো, সব যাচ্ছে। আর বাতাসা ছড়ানো অলরেডি এখনও হচ্ছে, সেটাও তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা দেখতে থাকো। আর যারা এখনও আসোনি তো তারা চলে আসো। ওই দেখো দূরে বাতাসা ছড়ানো চলছে, তোমাদেরকে দেখাচ্ছি। সকাল থেকেই বাতাসা ছড়ানো চলছে। আর এখানে কত বাতাসার দোকান বসেছে দেখো, বাতাসা বিক্রি হচ্ছে। তো এখান থেকে তুমি বাতাসা কিনে ছড়াতে পারো এবং এখানের কমিটিতে তুমি কিন্তু ডোনেটও করতে পারো। দূরে অনেক বারোয়ারি আছে, সেই বারোয়ারিগুলো তোমাদেরকে দেখাচ্ছি একটু পরে। তো দেখো বাতাসা ছড়ানো দেখো, আর এই যে বাতাসার দোকান, কত রকমের বাতাসা বিক্রি হচ্ছে। এই বাতাসা কিনে নিয়েই কিন্তু মানুষজন এখানে ছড়াচ্ছে। আর দর্শকেরা, মানে যারা ভক্ত তীর্থার্থী, তারা কিন্তু এই বাতাসা ঘোরাচ্ছে। তো এখানে কিন্তু এক একজন মানুষ অনেক অনেক বাতাসা ঘোরায়, তুমি ধারণার বাইরে তোমাদের।
আজ রাত্রে এখানে কিন্তু অনুষ্ঠানও রয়েছে, সেই অনুষ্ঠানও তোমাদেরকে এই ভিডিওর সঙ্গেই শেষেই দেখাবো। তাই পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। যে অনুষ্ঠান হচ্ছে সেটা তোমাদেরকে জাস্ট দেখাবো। আর কত মানুষ দেখো এসেছে, প্রচুর ভিড় হয়েছে। তো তোমরা কারা কারা এই জায়গাটা এসেছো তো প্লিজ একটু কমেন্টে জানাবে। তো বন্ধুরা দেখো এই ভিড়ের মাঝখানে দেখো পেছনে ভিড়টা জাস্ট দেখে নাও, কত মানুষ আসছে এবং যাচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা? আমি আর বেশি আগাতে পারছি না, ঠেলা গোঁজা খেয়ে যতটা পারি সামনে এসেছি, আর এগোতে পারছি না বন্ধুরা। এবার তোমরা একে একে বারোয়ারিগুলো দেখে নাও, বারোয়ারিগুলো এখানে কি কি হয়েছে এবারে সেগুলো একটু দেখে নাও। তো বাতাসা ছড়ানো দেখা হয়ে গেছে, এবার কিন্তু মেলার দিকে যাচ্ছি। তোমাদেরকে এবার মেলাটা ভালো করে ঘুরে দেখাবো। আসার সময় একটু মেলাটা দেখিয়েছিলাম, তো তখন ভালো করে দেখাইনি, তো এবার তোমাদেরকে মেলাটা ভালো করে দেখাবো। তো দেখো এরকম একটা ছোট্ট একটা ব্রিজের মতো করে দেওয়া হয়েছে বাঁশ দিয়ে এবং প্লাই তক্তা দিয়ে। এটা দিয়ে হেঁটে কিন্তু ওই পাড়টাকে যেতে হবে। আর মেলাটা বসছে ওই পাড়ের একটি মাঠেতে। চলো তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বাঁদিকে আইসক্রিম দোকান, ডান দিকে মিষ্টির দোকান এবং মানুষের ভিড় ভালোই রয়েছে। আর এর মধ্যে দিয়ে আমরা এগিয়ে চলছি, জিলাপি ভাজা চলছে অলরেডি। তো আমরা এগিয়ে যাচ্ছি, আরও অনেক দোকান এদিকে বসেছে, তোমরা দেখে নাও। অনেক খেলনা দোকান বসেছে এখানে। এটি হচ্ছে তোমার রানা গ্রাম, সোনাখালি থেকে একদম সামনে রানা গ্রাম। এই রানাতে চলছে বকুল কুঞ্জের মেলা।
হ্যালো গাইস, তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা মেলা ঘুরতে চলে এসেছি। তো তোমরা।
তো দোকানদানিতে কিন্তু মানুষজনের ভালোই ভিড় দেখা যাচ্ছে, সন্ধ্যে হয়ে গেছে। তো দেখো মানুষজন সব এগিয়ে চলেছে আর দোকানে কেনাকাটাতে ব্যস্ত, সেই চিত্রই তোমাদের সামনে তুলে ধরছি। কত মানুষ এসেছে এই মেলা ঘুরে ঘুরে এনজয় করছে, উপভোগ করছে, তাদের প্রয়োজনীয় সামগ্রিকগুলো কেনাকাটা করে নিচ্ছে। দেখো আর আমি এগিয়ে চলেছি, সেগুলোই তোমাদেরকে তুলে ধরছি। সোনাখালির এই বকুল কুঞ্জের মেলা তোমরা কারা কারা এসেছো কমেন্টে জানাবে। আর যারা এখনও আসোনি, যাদের আসা হয়নি তারা কিন্তু অবশ্যই আসো। এরকম অসংখ্য দোকান বসেছে, সঙ্গে খাবার দোকানও অনেক বসেছে। তো ভিডিওটা পুরো দেখতে থাকো, ফুল মজা পেয়ে যাবে।
তো দেখো কত দোকান এরকম রয়েছে। আবার সেই ঘুরে ফিরে মেলার মধ্যে চলে এলাম। সেই মিকি মাউস দূরে তোমরা দেখতে পাচ্ছ। আর ছোট ছোট স্টলে অনেকগুলো খাবার দোকান বসেছে, সেই খাবার দোকানগুলো তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো এগরোল, মোমোজ, এইসব দোকানগুলো বসেছে। তো তোমরা আসলে ছোট্ট করে খাওয়া দাওয়া করে নিতে পারবে এখানে। এই যে দেখো এখানে সৌভিক দাঁড়িয়ে আছে, আর তোমাদেরকে আরও একবার ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। তো গাইজ আজকে একটা দারুণ ছেলে চলে এসেছে, এ দেখো। তারপরে দেখো একটা বড় চানার দোকান দেখতে পাচ্ছ তোমরা। আর ভেলপুরির দোকান পাশে রয়েছে। এই যে মিষ্টি দোকান, দুটো বড় বড় মিষ্টি দোকান আছে এই মেলাতে। আর এই দিকটা দেখো সব বিক্রি হচ্ছে। তারপরে চলে এসেছিলাম চানার দোকানে, কুচু চানা খাবে বলেছিল, মানে সৌভিক, মিস্টার সৌভিক চানা খাবে, তাকে চানা কিনে দেওয়ার জন্য চলে এসেছি আমাদের টুটু কাকার দোকানে। টুটু কাকা চানা রেডি করছে, আর আমরা সেই চানা খাওয়ার জন্য ওয়েট করছি। পায়েল এবং চানাটা খেয়ে নিল, চানাটা কেমন হয়েছে? তারপরে আমরা সবাই মিলে একটু গ্রুপে এসে গেলাম ক্যামেরার ফ্রেমে। এ দেখো চানা খাচ্ছে সৌভিক। ব্যাকগ্রাউন্ডটা জাস্ট দেখে নাও, তোমাদেরকে সেই ব্যাকগ্রাউন্ডটা একটু দেখিয়ে দিচ্ছি। তারপরে দেখো গ্যাস বেলুন বিক্রি হচ্ছে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এখানে গেলে তোমরা এরকম গ্যাস বেলুন কিনে ছাড়তে পারো। আর এই যে মিকি মাউস, বাচ্চারা সব আনন্দ করছে, তোমরা দেখছো। আর তারপরে মিষ্টি কিনে ঘর ফিরলাম বন্ধুরা। এই ছিল আজকের ব্লগ।